আজকে যে দেখলাম যে 12টা বা 12:30 থেকে হঠাৎ করে ঢাকা কলেজের স্টুডেন্ট এখানে চলে আসছে, এসে তারা যে ভাঙচুর করছে। এখন এই যে সিটি কলেজে যারা ছিল তারা তো বেশ কিছু যে ইট পাটকেল পুলিশে লক্ষ্য করে মারছে। এখন পুরোটা স্বাভাবিক, যান চলাচল স্বাভাবিক, যান চলতেছে। পুলিশের বেশ কয়েকজন আছে, আমার মতে এটা 10-15 জন হবে। পরে কালকে কোনো কিছু হয় নাই। আমরা চেষ্টা করতেছিলাম দুই কলেজের অথরিটির সাথে যে এটা নতুন করে যেন কোনো কিছু না হয়, কিন্তু আজকে যে দেখলাম যে 12টা বা 12:30 থেকে হঠাৎ করে ঢাকা কলেজের স্টুডেন্ট এখানে চলে আসছে, এসে তারা যে ভাঙচুর করছে। তখন আমরা সাথে সাথে আমাদের কিছু ফোর্স এখানে ছিল, তারা অল্প কিছু ছিল, কিছু বলতে পারে না। এরপরে কিন্তু আমরা যখন অতিরিক্ত ফোর্স নিয়ে আসলাম, আসার পরে তাদেরকে আমরা ঠেলে নিয়ে চলে গেছি এবং তারা ঢাকা কলেজের ভিতরে ঢুকে গেছে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
এখন এই যে দেখতেছেন, ওই যে তাকায় দেখেন, এখন পুরোটা স্বাভাবিক, যান চলাচল স্বাভাবিক, যান চলতেছে। এখন এই যে সিটি কলেজে যারা ছিল তারা তো বেশ কিছু যে ইট পাটকেল পুলিশে লক্ষ্য করে মারছে। তো আমরা তাদেরকে ডিসপার্স করার চেষ্টা করছি, তারা যেন চলে যায়, যে পরিস্থিতি যেন স্বাভাবিক হয়। এই অবস্থা আছে এখন পরিস্থিতি পুরোটা। পুলিশের বেশ কয়েকজন আছে, আমার মতে এটা 10-15 জন হবে। আজকে অনেক আহত হয়েছে। তো এটা ঢিল, মূলত ঢিল টিল লাগছে, ঢিল এবং ইট পাটকেল ইটগুলো লাগছে। তো যাক, এটা আমরা দেখতেছি।